জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা 2023-এ বেলকা মনিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী আহনাফ আরিয়ান গল্প বলা ইভেন্টে জাতীয় পর্যায়ে চ্যাম্পিয়ন হয়। গত 27 জুন 2024 আরিয়ান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত থেকে পুরস্কার গ্রহণ করে।
Three cheers for Aryan. Three cheers for Aryan. Three cheers for Aryan.
আরিয়ানের এই সাফল্যে বেলকা মনিকা সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিবার গর্বিত এবং আনন্দিত। আরিয়ানের এই গৌরবময় সফলতা ধরে রাখতে বিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের এই ছোট্ট আয়োজন। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী উপজেলা শিক্ষা অফিসার জনাব মুকুল চন্দ্র বর্মন। উপস্থিত ছিলেন অত্র প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট কমিটির সভাপতি জনাব সাইফুল ইসলাম সরকার, বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক মণ্ডলী। আকস্মিকভাবে আমাদের অনুষ্ঠানে যুক্ত হন জনাব নূরে সুফিয়ান রানা, সহকারী শিক্ষক, 17 ঘ সরকারি প্রাথমিক বিদ্যালয়। অনুষ্ঠানে একে একে অতিথিগণ আরিয়ানের সফলতার অনুভূতি প্রকাশ সহ সংক্ষিপ্ত বক্তব্য রাখেন।
অনুপ্রাণিত হব। এ থেকে আমরা সবাই আগ্রহ প্রকাশ করব যে প্রতি বছর যে জাতীয় প্রাথমিক শিক্ষা পদক আছে, শুধু এখানে গল্প বলা, আহনাফ আরিয়ান যে প্রথম হয়েছে জাতীয় পর্যায়ে, গল্প বলা প্রথম হয়েছে। আমাদের বিভিন্ন ইভেন্ট আছে, যেমন বাংলা বিষয় আছে, গণিত আছে, তারপরে ইংরেজি আছে, তারপর বঙ্গবন্ধুকে জানি, এরকম যে বিভিন্ন বিষয়গুলো আছে, আমরা বিভিন্ন বিষয়গুলোতে আমরা অংশগ্রহণ করব।
সেখানে যে ক্রাইটেরিয়াগুলো ছিল, যে ইভেন্টগুলো ছিল, সেই ইভেন্টগুলোর মধ্যে থেকে তোমাদেরই সহপাঠী, তোমাদেরই বন্ধু আহনাফ আরিয়ান গত 2023 সালে প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতায় সে জেলা, বিভাগ এবং জাতীয় পর্যায়ে গিয়ে প্রথম স্থান অধিকার করেছে। তো আমি তোমাদেরকে এতটুকু বলবো যে ছাত্র জীবনে শুধু পড়াশোনা নয়, ছাত্র জীবনটা অনেক কিছু জানার, অনেক কিছু দেখার।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় প্রাথমিক শিক্ষা পদক 2000 আরিয়ান গল্প বলা বিষয়ে প্রথম অধিকার করেছিল এবং মাননীয় প্রধানমন্ত্রীর হাত থেকে পুরস্কার নেওয়ায় আমরা তাকে সংবর্ধনা দিচ্ছি আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে। আরিয়ান জাতীয় পর্যায়ে পুরস্কার পেয়েছে বলে তাকে সংবর্ধনা দিচ্ছি, কিন্তু তোমাদেরকে শুধু জেলা পর্যায়ে যদি কেউ ফার্স্ট হতে পারো, এরকম আয়োজন করে আমি তোমাদেরকে সংবর্ধনা দেব।
শুভ বিকাল। আরিয়ানের জন্য ভালোবাসা। একের পরে একটা শূন্য বসালে কত হবে? দুইটা শূন্য বসালে কত হবে? তিনটা বসালে কত হবে? চারটা বসালে কত হবে? 10,000। এভাবে যত শূন্য বাড়বে আমার মান তত বাড়বে, তাই কি না? বাড়বে না? আচ্ছা, ঠিক আরিয়ানের এভাবে আমরা চিন্তা করি। আরিয়ান কি জানে? আরিয়ান গল্প বলতে পারে, তারপরে আরিয়ান ভালো অভিনয় করতে পারে, আরিয়ান কুইজে ফার্স্ট হতে পারে। যে আরিয়ান একটা ছোট্ট শিশু, ও ক্লাস 5-এ পড়ে এবার। তাকে আমরা কোথায় দেখলাম? আমরা তাকে টিভির পর্দায় দেখলাম। কার সাথে? এই দেশের সর্বোচ্চ বড় মানুষ যিনি, যাকে ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই সালাম করে, শ্রদ্ধা করে। এটা কিসের বিষয়? শুধু ভাগ্য এবং চেষ্টার বিষয়, তাই কি না?
আজকে যাকে ঘিরে এই অনুষ্ঠান, সে হচ্ছে আমাদের আরিয়ান। এখানে আরিয়ান আমাদের সন্তান, আরিয়ান উপজেলার গর্ব, আরিয়ান জেলার গর্ব, আরিয়ান বিভাগের গর্ব, আরিয়ান বাংলাদেশের গর্ব। এটা খুবই আমাদের আনন্দের বিষয় যে এই প্রত্যন্ত এলাকার যখন স্কুলের নামটি মাইকে ঘোষণা করা হয়েছিল যে এবারে পুরস্কার গ্রহণ করবে বেলকা মনিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী আহনাফ আরিয়ান, তখন আসলে আমরা খুব গর্ববোধ করেছিলাম।
শেষে আরিয়ানের কাছে জানতে চাওয়া হয় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত থেকে পুরস্কার গ্রহণের সেই অভিজ্ঞতা ও অনুভূতির গল্প।
আমাদের জাতীয় পর্যায়ের অনুষ্ঠান 2023 সালে সম্পন্ন হয় এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান 2024 সালের 27 জুন অনুষ্ঠিত হয়। এখানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা প্রতিমন্ত্রী। যখন মাননীয় প্রধানমন্ত্রী পুরস্কার দেবেন, তার আগে আমাদের মহড়ায় শিখিয়ে দেওয়া হয়েছিল আমরা কিভাবে তার কাছে পুরস্কার গ্রহণ করব। এসবই আমাদের মহড়ায় শেখানো হয়েছিল। এবং পরের দিন মাননীয় প্রধানমন্ত্রী যখন মিলনায়তন কক্ষে প্রবেশ করেন, তখন আমাদের গা শিউরে উঠছিল, মনের ভিতর যেন একটা আলাদা ভালো লাগা কাজ করছিল, অন্যরকম একটা উৎসাহ, এবং আমরা অনেকে কান্না করে ফেলি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেখে।
এরপর শিক্ষার্থীদের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা দেওয়া হয় আরিয়ানকে। বিদ্যালয়ের পক্ষ থেকে ক্রেস্ট তুলে দেন অতিথি মণ্ডলী। আসলে এই আয়োজন খুব ছোট্ট হলেও একজন শিক্ষার্থীর জন্য বিশাল অনুপ্রেরণা। যে কোনো সফলতার স্বীকৃতি তাকে হাজারো সফলতার স্বপ্ন দেখাবে। ধন্যবাদ, ভালো থাকবেন।